ইদানিং আমার যে কি হয়েছে, শুধু cake, chocolate, cake, dark chocolate, chocolate, ice cream, শুধু এইগুলা খেতে ইচ্ছা করছে। তো ফ্রিজের মধ্যে ডার্ক চকলেট ছিল, আর বেশ কিছুদিন ধরে আমার বানানোর ইচ্ছা যে আমি একটা কিছু বানিয়ে খাবো চকলেটটা দিয়ে। ইউটিউবে দেখি যে মেরি-গোল্ড বিস্কিট দিয়ে ডেজার্ট বানানো যায় বা পুডিং এই টাইপ কিছু একটা বানানো যায়। আর নারী হাতে যা পারছি তাই। এই যে কাস্টার্ডটাকে যে গলাতে হয়, হ্যাঁ, আমি এটা জানতাম না, আমি ঠুস করে এটা দুধের মধ্যে দিয়ে দিই। তারপরে যে চকলেটগুলোকে যে আরো কুচি কুচি করে কাটতে হয় সেটাও আমি মিস্টেক করি।
তারার কতকাল আমি রব দিশাহারা।
ওকে, তো এটা মেল্ট হয়ে আসার পর এখানে একটু বাটার দিতে হয়, বাটার দেই। সব কিছুই ঠিকঠাক ছিল, তবে আমার কাছে ভিডিও অনুযায়ী আমি দেখলাম যে ডার্ক চকলেটের কোয়ান্টিটিটা বেশি হয়ে যায়।
ভালোবেসে আলো জ্বেলেছিল সূর্যের আলো
ভিডিওতে দেখছি যে সুন্দর চামচ দিয়ে ওরা দুধের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিট বাটিতে বা একটা বোলে রাখছে, কিন্তু হাত লাগাতেই হবে, চামচ আসলে উঠে না।
সূর্যের আলো তাই নিভে গিয়েছিল।
আর এদিকে মিমকে বললাম যে তুই একটু একটু ক্লিপ নে, পুরো ক্লিপ নেওয়ার কোনো দরকার নেই। না, সে একদম উপরে উঠে তারপর পুরোটা ক্লিপ নে। আর এই ক্লিপ নিয়ে বেচারি আমার ফোনটাকে ভরায় ফেলে।
হারা আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব
তো এটাকে আমি 3 থেকে 4টা লেয়ার এইভাবে দিই, এক্সট্রা অনেকটা থেকেও যায়। আর এটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা করে খেতে হবে। ও, এটা তো বানায় সাথে সাথে খেতে পারি না, কারণ যখন আমি আর মিম বানাতে যাই তখন রাত 3:30 বাজে। এভাবে বানায় আমরা ফ্রিজে রেখে দিছি। আর বাকি যেটুকু চকলেট ছিল বা বিস্কিট ছিল সেটাতে ছোট বাটিতে আমরা বানাই এবং খাই। খাওয়ার পর আসলে দেখলাম এটা খুবই মজা, 10 out of 10।
প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব।